আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি মেডিকোর নিয়মিত আয়োজন চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প সিজন সিক্স এর ফোরটি টু নম্বর এপিসোডে, যেখানে আজকে অতিথি হিসেবে আছে সাদিয়া ইয়াসমিন, প্রাক্তন বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। সাদিয়া দ্বিতীয়বারের মতো ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে তার অদম্য প্রচেষ্টা ও মেধার স্বাক্ষর রেখে শেরে বাংলা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছে। আজকের লাইভ সঞ্চালনায় আছি আমি সাইমুন রহমান তাসিন, পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে, পাশাপাশি বায়োলজি ডিপার্টমেন্ট মেডিকোতে ইনস্ট্রাক্টর হিসেবে আছি। আর দেরি না করে চলুন সরাসরি আমরা আমাদের আলোচনায় চলে যাই। এই মুহূর্তে আমরা লাইভে ইনভাইট করে নিব সাদিয়াকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাদিয়া, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, সাদিয়াকে প্রথমেই অনেক অভিনন্দন। আমি জানি এই কংগ্রেচুলেশন অনেকের কাছেই তুমি মেডিকেলে চান্স পাওয়ার পর থেকে পেয়ে আসছো, কিন্তু প্রথমবারের অভিজ্ঞতা সবসময় একটু ইউনিক হয়, এবং সেই অভিজ্ঞতা কেমন ছিল আমি সেটাই তোমার কাছে জানতে চাচ্ছি সাদিয়া।
ভাইয়া, চান্স পাওয়ার সময় তো সবাই এটা আর আসলে বলে বোঝানো যায় না। তখন আহ, আমি আসলে হোস্টেলে থাকতাম। তো আমার বোন এক মাস আগে গিয়েছিল আমার কাছে আমাকে হেল্প করার জন্য। মাগরিবের একটু আগে আগে, যেহেতু আমাদের রেজাল্টটা দিতে একটু দেরি হয়ে গিয়েছিল, মাগরিবের একটু আগে আমি আহ, নামাজে বসে আমি হাতে মোবাইলটা নিয়ে দেখেছিলাম। তো ওই অনুভূতি আসলে তখন কান্না চলে আসছিল এবং আহ, তারপরে আমি মাগরিবের নামাজ আদায় করে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। তো বাবা মাকে ফোন করে বলেছি, সবাই খুব খুশি হয়েছে।
ধন্যবাদ সাদিয়াকে। তোমার অনুভূতির সাথে আমি রিলেট করতে পারছি। আসলে রেজাল্টের ঠিক আগের মুহূর্তে একটা স্ট্রেস, একটা টেনশন কাজ করে। রেজাল্ট দেওয়ার পর যে অভিনন্দন আসতে থাকে, মনে হয় যে সবকিছু আসলে ওয়ার্থ ইট ছিল, যে আমার পরিশ্রম সফল হয়েছে। আমরা এখন পরবর্তী সেগমেন্টে চলে যাই। যুক্তরাষ্ট্রের সাবেক যে ফার্স্ট লেডি ছিল এলিনিয়র রুজভেল্ট, উনি বলেছিলেন the future belongs to those who believe in the beauty of their dreams. অর্থাৎ প্রত্যেক মানুষের জীবনের লক্ষ্য অর্জনের জন্য কিছু স্বপ্ন থাকে। সাদিয়ার কাছে আমি জানতে চাইবো যে ডক্টর হওয়ার স্বপ্নটা তুমি কখন থেকে দেখা শুরু করেছিলে, আর এর পেছনে অনুপ্রেরণা বা মোটিভেশন কি ছিল সাদিয়া?
প্রথমে আ যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন থেকে ভালো রেজাল্ট করতাম মোটামুটি, কিন্তু তখন ওভাবে ডক্টর হওয়ার ইচ্ছা জাগেনি। কিন্তু যখন আমাদের এইটের পর থেকে ক্লাস নাইনে আমাদের গ্রুপ ভাগ হলো, তখন আহ, মনে- আহ, আমার বাবা একটু অসুস্থ, আহ, ওনার কিডনিতে সমস্যা আছে। তো তখন আমার বাবা বলতো যে আহ, উনি নিজে ডক্টর না দেখে আমাকে পড়াশোনা করাচ্ছেন, আমাদের ফ্যামিলিতে আর্থিক অবস্থা অতটা ভালো না। তো তখন থেকে আহ, আমি বড় মেয়ে আমার ফ্যামিলির। তো আমি সবসময় চাইতাম যে বড় মেয়ে না, আমি আমার বাবার বড় ছেলে হয়ে দেখাতে চাই। যেহেতু বাবা অসুস্থ এবং পরিবারে আমি বড়, আমার পরিবারের দায়িত্ব নিতে হবে। তো তখন থেকে ভালো ফলাফল করতাম, টিচাররা হেল্পফুল ছিল, ওনারা ওনারা বলতো তুমি কিছু করতে পারবে। তো তারপরে যখন বুঝলাম যে আমার বাবা অসুস্থ, এখানে বাবা ডক্টর না দেখে আমাকে পড়াশোনা করানোর জন্য উনি উদ্যোগ নিয়েছেন, তো আমার কেননা ডক্টরই হওয়া যায়। তো তখন থেকে মনের মধ্যে ইচ্ছা ছিল আর সেই লক্ষ্যের দিকেই এগিয়েছি। মনে ডক্টর ছাড়া অন্য কিছু হওয়ার চিন্তা ভাবতেও পারতাম না। যখন পরীক্ষা দিয়েছিলাম ফার্স্ট টাইম হলো না, ওই তখনই ভেবে নিয়েছিলাম যে আমি আবার পরীক্ষা দিব, কিন্তু আমি অন্য কোথাও আর পরীক্ষাও দিইনি, কোথাও ভর্তিও ছিলাম না।
ধন্যবাদ সাদিয়াকে। সাদিয়ার কথা শুনে আমরা যেটা বুঝতে পারলাম যে এই যে একটা লং জার্নি আছে, এই লং জার্নির ক্ষেত্রে ফ্যামিলি সাপোর্টটা অনেক বেশি জরুরি এবং সাদিয়া লাকি ছিল যে সে তার ফ্যামিলি সাপোর্ট পেয়েছে এবং শেষ দিন পর্যন্ত তার বাবা, তার মায়ের যে একটা ভালোবাসা এবং একটা সাপোর্ট ছিল, এটা তাকে ডিপ্রেশন মুক্তভাবে তার প্রিপারেশনটা নিতে সাহায্য করেছে।
জি,
আমরা জানি আজকে আমাদের লাইভ অনেক স্টুডেন্ট দেখছে এবং পাশাপাশি হয়তো অনেক অভিভাবক দেখছেন।
জি,
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন বা মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব লাইভের মাঝখানে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। সাদিয়ার কাছে আমরা চলে যাব। সাদিয়া, প্রথমবার যখন ভর্তি পরীক্ষা দিয়েছিলে তখন তোমার মার্ক কত ছিল সেটা আমরা জানতে চাইবো, এবং আরো কয়েকটা প্রশ্ন আমি তোমাকে করে রাখছি যেটা তুমি আনসার করবা। এবং তুমি কি প্রথমবার যখন প্রিপারেশন নিচ্ছিলে, যখন হয়নি তখন কি কোনো ভার্সিটিতে ভর্তি ছিলে? আর প্রিপারেশন নেওয়ার পর তোমার কি ঘাটতি ছিল বলে তুমি মনে করছো? আর সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা যে তোমার দেওয়া উচিত এটা তোমার কেন মনে হয়েছে সাদিয়া?
প্রথমত ভাইয়া, আহ, প্রথমবার যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার মার্ক এসেছিল ফিফটি থ্রি, যেটা খুবই কম। ফিফটি সেভেন ছিল তখন। তো আমি পরীক্ষার হলে বসেই আসলে উম, বুঝতে পেরেছিলাম যে না, এবার আমার চান্স হবে না। পরীক্ষা দিয়ে সবাই যখন বলা বলি করছিল নাইনটি আপ শিওর, তখনই আমার মনে হচ্ছিল যে না, আমি সেকেন্ড টাইম এবার দিব। তো বাড়িতে এসে আমি যখন অন্যান্য ভার্সিটির প্রিপারেশন নেওয়ার জন্য বই খুললাম, আমি কিছুতেই আহ, মানে নিজের মনকে শান্ত করতে পারছিলাম না যে আমি মেডিকেলে পড়ার জন্য যে আগ্রহ ছিল আমি ভার্সিটিতে কিভাবে পড়বো। তো তারপর ওখানে বই বন্ধ করে আমি আর কোথাও পরীক্ষা দিইনি, কোনো ভার্সিটিতে ভর্তিও ছিলাম না, ডেন্টাল পরীক্ষাটাও দিইনি। তখন থেকেই পরের দিন থেকে আমি আবার বই খুলে ওই সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করলাম যে না, আমাকে পারতেই হবে আর আমি মেডিকেল স্টুডেন্টই হব।
আর সেকেন্ড টাইম প্রিপারেশন নেয়ার যে আহ, কথাটা মাথায় এসেছিল সেটা হলো যে, ওই যে বললাম আমার স্বপ্ন ছিল, আমি আমার খাতায় লিখে রাখতাম যে আমি পড়লে মেডিকেলে পড়বো আর না হলে কোথাও পড়বো না।
ধন্যবাদ।
মানে এটা বলতে হয় না তা বলছি যে আমি আমার আহ, একটা চিরকুটে লিখে রেখেছিলাম সামনে যে হয় সাদা অ্যাপ্রন না হয় সাদা কাফন। এটা আসলে আমার মোটিভেশন ছিল তখনকার, এই জন্য।
অ্যামেজিং, অ্যামেজিং। ধন্যবাদ সাদিয়াকে যে হয় সাদা অ্যাপ্রন নাইলে কিছুই না। সাদিয়ার যে এই মোটিভেশন এবং শোককে যে শক্তিতে পরিণত করার একটা মানসিকতা ছিল, আমি মনে করি এই বিষয়টাই একজন স্টুডেন্টকে সবচেয়ে বেশি হেল্প করবে। আর মেডিকেলে চান্স পেতে পারি, দুর্ভাগ্যক্রমে চান্স নাও হতে পারে, এটাকে ব্যক্তিগতভাবে না নিয়ে এটা জাস্ট আমার যে কৌশলগত ঘাটতি ছিল ওই বিষয়টা যদি আমি ইমপ্রুভ করার দিকে নজর দিই, তাইলে সেকেন্ড টাইম চান্স পাওয়াটা সহজতর এবং অনেক বেশি প্রবেবল হয়ে যায়। সাদিয়ার মেডিকোর অভিজ্ঞতা সম্পর্কে আমরা কিছু এখন জানতে চাইব। ফার্স্ট অফ অল, সাদিয়ার MEDICO রোল ছিল হচ্ছে two four zero five two triple seven এবং সাদিয়া মেডিকোতে নিয়মিত এক্সাম দিয়েছিল, এক্সাম ব্যাচে ভর্তি ছিল। সাদিয়া যে এক্সাম ব্যাচে ভর্তি ছিল, তুমি যে এক্সাম দিয়েছিলা, এক্ষেত্রে এক্সাম ম্যাটেরিয়াল বলো অথবা যে বুকস ছিল, এই বিষয়গুলো তোমাকে সামগ্রিকভাবে কিভাবে সহায়তা করেছে এবং তোমার কাছে বিষয়টা ইফেক্টিভ মনে হয়েছে কিনা সাদিয়া?
জি ভাইয়া, আমি আহ, ভর্তি ছিলাম মোহাম্মদপুরের এক্সাম ব্যাচে। তো তখন থেকে শুরু থেকে নিয়মিতভাবে এক্সাম গুলো দিতাম এবং এক্সামের যে লাস্টের দিকে যে ম্যাটেরিয়াল গুলো দিয়েছিল দ্রুত কুইক রিভিশনের জন্য, তো আমার কাছে ওই বইগুলো এত হেল্পফুল মনে হয়েছিল, মানে আমি পড়ার সময় খুব দ্রুত রিভিশন দিতে পারতাম। আর তখন মনে হতো যে আমার মাথায় একবার পড়ার সাথে সাথে সবকিছু চ- সবকিছু চলে আসছে। তো আর এক্সাম গুলো দেওয়ার সময় আমার মনে হতো যে মানে আমি যেগুলো পারতাম না বা যে ইনফরমেশন গুলো আমি ভুলে যেতাম, পরীক্ষা দেওয়ার সাথে সাথে ওগুলো আমার মনে য- মানে আমার মনের মধ্যে গেঁথে যেত, তখন আমি আর ভুলতাম না। আর কোশ্চেন প্যাটার্ন এতটাই স্ট্যান্ডার্ড ছিল যে আহ ওইরকমই আমি এভারেজ যতটা মার্ক পেতাম মেডিকোতে, আমার ভর্তি পরীক্ষাতেও ওইরকমই একটা মার্ক এসেছে। তো এই জন্য মেডিকোর কোশ্চেন প্যাটার্ন আমার কাছে অনেক ভালো লেগেছে, এক্সাম ম্যাটেরিয়াল গুলো ওগুলো থেকে অনেক হেল্প পেয়েছি। আহ, পড়ার সময় অনেক ইজি, তারপরে হচ্ছে পড়ার যে ধরন সবকিছু খুব সাজানো গোছানো ছিল।
ধন্যবাদ। সাদিয়া লাস্টে যে কথাটা বলেছে যে মেডিকোর যে এক্সাম প্যাটার্নটা ছিল সেটা মেইন পরীক্ষায় তাকে সহায়তা করেছে এবং সে সিমিলারিটি পেয়েছে। আমি আমার জার্নিটা সংক্ষেপে একটু শেয়ার করি। আমিও MEDICO শান্তিনগর ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলাম। আমাদের ক্লাস ঢাকার যে টপ মেডিকেল ছিল, মেডিকেলের ভাইয়া আপুরা নিতেন এবং ওনারা সবসময় পরীক্ষায় প্রশ্ন কিভাবে হবে, কিভাবে সহজভাবে মনে রাখা যায় এই বিষয়টা আমাদের শেয়ার করতেন। এবং আমাদের এমসিকিউর পাশাপাশি আমাদের শর্ট বেস কোয়েশ্চেন ছিল, যেটা আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বেশি মনে রাখতে সাহায্য করত।
এই যে মেডিকোর এই ইফেক্টিভ স্ট্র্যাটেজি, এটা সাদিয়া কিভাবে ফিল করেছো যে আমাদের ভাইয়া আপুরা কোয়েশ্চেনগুলো মডারেট করছেন এবং যেটা গুরুত্বপূর্ণ বেশি প্রশ্ন ওই প্রশ্নটাই সবসময় করার চেষ্টা করছেন, এবং এমসিকিউ পাশাপাশি যে এক সেন্টেন্সে অপশন ছাড়া লেখার যে অপশনটা, এটা তোমার কাছে কেমন মনে হয়েছে সাদিয়া, যদি সংক্ষেপে বলতে?
জি ভাইয়া, এটা খুবই ভালো হয়েছে যে ওনাদের কোশ্চেনের যে প্যাটার্ন বা কোশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট ওগুলোই বারবার দিত, যাতে আমরা যেই মূল আহ, যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো আমরা ভুলে যাতে না যাই, যাতে বারবার চোখে দেখাতে আমরা মনে রাখতে পারি বা বারবার একটা একটা প্রশ্নে পরীক্ষা দিয়ে আমরা সেটাকে ভালোভাবে মনে রাখতে পারি, যাতে ভুলে না যাই। এদিক থেকে খুবই ভালো হয়েছে। আর মেডিকেল কোশ্চেনটা যে পরীক্ষা দিতাম আমরা, আমার কাছে একটা জিনিস ভালো লেগেছে যে যদি কোনোভাবে পরীক্ষা মিস যেত, আহ, ভাইয়ারা আমার কোশ্চেন এবং কোশ্চেন অ্যান্সার দুটোই দিয়ে দিতেন, তো বাসায় গিয়ে আবার এক্সাম দেওয়ার একটা সুযোগ পেতাম।
ওকে ওকে সাদিয়ার কাছে এখন আমরা জানতে চাইবো একটা গুরুত্বপূর্ণ কিন্তু ভীতিকর সাবজেক্ট গ্রুপ সম্পর্কে, জিকে এবং ইংলিশ। জিকে ইংলিশ নিয়ে প্রত্যেক বছর স্টুডেন্টের একটা ভয় কাজ করে যে জিকে প্রত্যেক বছর প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, এবার কি আন্তর্জাতিক থেকে হবে, মুক্তিযুদ্ধ থেকে হবে, নাকি বাংলাদেশের ইতিহাস থেকে হবে, এই ধরনের একটা দুশ্চিন্তা সব স্টুডেন্টের কাজ করে। ইংলিশের ক্ষেত্রে অনেকের বেসিক দুর্বলতার কারণে ইংলিশের প্রশ্নগুলো আনসার করে আসতে পারছে না। তো সাদিয়ার কাছে আমি জানতে চাইবো যে জিকে ইংলিশ নিয়ে কি অনেক বেশি দুশ্চিন্তা করাটা আদৌ উচিত, নাকি জিকে ইংলিশ পড়ার ক্ষেত্রে তোমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু টিপস তুমি আমাদের শেয়ার করতে পারবে? সাদিয়া।
জি ভাইয়া, জিকে ইংলিশ আহ যদিও অনেকে অবহেলা জিকেটাকে পড়ে কিন্তু ইংলিশটাকে অবহেলা মনে করে প্রথম দিক থেকে, কিন্তু দুটোই আসলে দেখা যায় অনেকটা বেশি মার্ক এখানে থাকে। তো এবার যেহেতু চেঞ্জ হয়েছিল, আন্তর্জাতিক থেকেও কোশ্চেন এসেছিল,
সাদিয়া খুব সম্ভবত নেটওয়ার্ক করেছে।
হঠাৎ করেই এক মাসের মধ্যে আমাদের প্রিপারেশন বই দিয়েছিল যে কুইক রিভিউ ফর্মে।
সাদিয়া, একটু করে আমার কথাটা শুনতে হবে, কারণ মাঝখানে তোমার হয়তোবা নেটওয়ার্ক কাট হয়েছিল। তুমি যদি একটু শুরু থেকে আবার বলতে প্রশ্নটা করতে। সাদিয়া কি শুনতে পাচ্ছ? হয়তো আমরা নেটওয়ার্ক ইস্যু ফেস করছি। সাদিয়া আমাদের সাথে আছে, সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা সম্পর্কে আমরা কথা বলছি। সে সাধারণ জ্ঞান এবং ইংরেজির প্রিপারেশনের বিষয়টা আমাদের সাথে করছিল এবং আমরা সামনে নেটওয়ার্ক ইস্যু সলভ হলেই আবার সাদিয়ার সাথে আমরা ডিসকাশনে চলে যাব। সাদিয়া কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, সাদিয়া হয়তোবা এখন আবার ফিরে এসেছে। সাধারণ জ্ঞান এবং যে ইংলিশের প্রবলেমটা তোমার ছিল, ওই প্রবলেমটা সম্পর্কে তুমি ডিসকাস করছিলে এবং কিছু অ্যাডভাইস দিচ্ছিলে। তুমি যদি আবার একটু শুরু থেকে বলতে আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে।
প্রথমত জিকে আর ইংলিশ এখানে অনেকটা মার্ক আছে, যেমন জিকে তে দশ মার্ক এবং ইংলিশে পনেরো মার্ক থাকে। অনেকে ইংলিশটাকে প্রথম থেকে অবহেলা করে, বলে যে শেষের দিকে পড়ে নেবো, কিন্তু আমার মনে হয় এটা শুরু থেকেই গুছিয়ে নেওয়া উচিত এবং লাস্টের দিকে যত বেশি রিভিশন দিতে পারবে ততটাই ভালো করবে। আর এই রিভিশন দেওয়ার ক্ষেত্রে MEDICO থেকে যে এক্সাম ম্যাটেরিয়াল দিয়েছিল কুইক রিভিশন, ওটা খুবই হেল্পফুল ছিল। কারণ ওখানে শর্ট কোশ্চেনের মতো কিছু কোশ্চেন ছিল যেগুলো পড়ার সাথে সাথে দ্রুত মনে রাখা যেত এবং ওগুলো অনেকটা ইম্পর্টেন্ট ছিল, যেখান থেকে আর আন্তর্জাতিকের দিক থেকে বলা যায় খুব ভয় পেয়েছিলাম কোথা থেকে আসবে, কিভাবে আসবে, রিসেন্টলি যে আন্দোলন, জুলাই আন্দোলন, ওখান থেকে আসবে কিনা। তো ওই বইটা থেকে, আন্তর্জাতিকের যে বই দিয়েছিল ওখান থেকে পড়ে খুবই আহ, উপকার হয়েছে। যেমন মেইন পরীক্ষাতে ওখান থেকে কোশ্চেন কমন করেছিল। তারপরে জিকে ইংলিশের আহ, যে বই থেকে আমি বই থেকে পড়েছি সেখান থেকেও অনেকটা কোশ্চেন কমন করেছিল। আর জিকে ইংলিশ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, শুরু থেকেই যদি ভালোভাবে পড়া করা হয় তাহলে আমার মনে হয় যে এটা এখান থেকে একটা ভালো মার্কস ওঠানো সম্ভব।
ধন্যবাদ সাদিয়াকে। আমরা এখন একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আবার আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আমাদের অ্যাডমিশন জার্নিটা কিন্তু জাস্ট কয়েক মাসের কথা না। এই কয়েক মাসের জার্নির মধ্যে অনেক স্ট্রেস, অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট, অনেক সময় এক্সামের মার্ক ফ্লাকচুয়েট করা, এরকম সমস্যা থাকে এবং অনেকে হতাশ হয়ে পড়ে যে আজকে আমি ডেইলি এক্সাম দিলাম, ডেইলি এক্সাম আমি আশা করছিলাম সেভেন্টি ফাইভ এইটি পাবো, কিন্তু আমার মার্ক এসেছে ফিফটি ফাইভ অথবা সিক্সটি এরকম। তো এই ধরনের সিচুয়েশনে কি সাদিয়া কখনো পড়েছিলেন? আর যদি তুমি এই ধরনের সিচুয়েশন ফেস করো, এটা তুমি আসলে কিভাবে ওভারকাম করেছিলে অথবা তোমার কৌশলটা কি ছিল সাদিয়া?
জি ভাইয়া, শুরুতে তো যখন পড়ি তখন তো কোশ্চেন প্যাটার্ন বুঝতাম না, কিভাবে কোশ্চেন হবে, কোথা থেকে কোশ্চেন হবে। তখন মার্ক খারাপ আসতো, ফিফটি টু সিক্সটি এরকম মার্ক আসতো। তো তখন আমি কখনোই ভেঙেও পড়তাম না যে আমার মনে হয় পরীক্ষা ভালো হবে না, আমি পরীক্ষাতে হয়তো খারাপ করবো। আমি কখনো ভেঙে পড়তাম না। আমি বাসায় গিয়ে যেখানে যেখানে ভুল করেছি ওইগুলো ফাইন্ড আউট করে আবার সলভ করতাম, খাতায় লিখে রাখতাম। খুবই আহ, এটাকে ভাগ্য বলা যেতে পারে। আমি আমার এতটুকু একটা নোট বানিয়েছিলাম, সেই নোটটাতে আমি যে কোশ্চেন গুলো নোট করেছিলাম মেডিকেল কোশ্চেন থেকে, যেগুলো আমি তো আমি মেইন পরীক্ষাতে ওখান থেকে চারটা কোশ্চেন কমন পেয়েছিলাম। তো আমি এভাবে যেগুলো আমি কখনোই মার্ক নিয়ে কখনো হতাশাগ্রস্ত ছিলাম না। আমি বারবার অনুশীলন করতাম, বারবার চেষ্টা করতাম, বারবার একই জায়গা থেকে ইম্পর্টেন্ট জায়গাগুলো বারবার রিভিশন দিতাম, চোখ
সাদিয়া হয়তো বা নেটওয়ার্ক ইস্যু ফেস করছে।
গুলিয়ে যেত।
সাদিয়া তার প্রিপারেশনটা বলছিল যে লাস্ট মোমেন্টে স্ট্রেসটা সে কিভাবে ম্যানেজ করতো এবং সে তার নোট টেকিং এর একটা বিষয় আমাদের শেয়ার করেছে এবং মেডিকেল যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল সেগুলো সে সুযোগ পেলেই নোট ডাউন করে রাখতো। আমরা সাদিয়ার জন্য ওয়েট করছি, হয়তো বা নেটওয়ার্ক ইস্যুটা এখনো রয়ে গেছে। আচ্ছা, আমরা হচ্ছে সাদিয়াকে কানেকশনের কারণে হয়তো বা মিস করছি, কানেকশনের জন্য ওয়েট করছি। এবং আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম তার সাথে আমি কয়েকটা জিনিস অ্যাড করে নিই, যে সাদিয়া যে নোট টেকিং এর বিষয়টা বলেছিল, আমি সবসময় পরীক্ষা দেওয়ার পর যে টপিকটা ভুল হতো ওই টপিকটা গুছিয়ে নিয়ে জাস্ট শর্টে আনসার লিখে রাখার চেষ্টা করতাম একটা নোট খাতায়। এই নোট খাতাটা কেমিস্ট্রির জন্য আলাদা ছিল, বোটানি, ফিজিক্স, জিকে ইংলিশের জন্য আলাদা ছিল। জিকে ইংলিশ তেমন একটা নোট করার সুযোগ না থাকলেও আমি biology, physics, chemistry regularly note করতাম এবং এর ফলে আমার মেডিকেলের যে ভর্তি পরীক্ষা ছিল তার আগে একটা ছোট নোট খাতা তৈরি হয়েছিল যেটা আমি দেখে দেখে রিভিশন দিতাম। এর ফলে আমার উইক পয়েন্টটা আমি কভার আপ করতে পেরেছিলাম। এই যে আমি উইক পয়েন্টটা কভার করেছি, আমার কাছে মনে হয় এটা আমার জন্য একটা গুরুত্বপূর্ণ কৌশল ছিল। যারা কোনো কিছু মনে রাখতে পারছো না অথবা যাদের কাছে মনে হচ্ছে কোন বিষয়টা বেশি ইম্পর্টেন্ট হবে, তারা গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা ভুল হচ্ছে সেটা নোট করে রেখে সেটা বারবার রিভিশন করতে পারো। তাহলে তোমাদের বিষয়গুলো মনে থাকবে খুব ভালো মতো এবং তোমাদের যে একটা পরীক্ষা ভীতি থাকে সেটা কমে যাবে। পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কখনো প্রিপারেশন নিয়ে টেনশন করা যাবে না যে আমার কালকে অণুজীব সাবজেক্টের উপর পরীক্ষা হচ্ছে অথবা আমার জুলজির রক্ত টপিকের উপর পরীক্ষা হচ্ছে কিন্তু আমি শেষ করতে পারিনি, এক্সাম দেবো কিনা, এই ধরনের চিন্তা না করে তোমার প্রিপারেশন যেটুক হবে ওইটুকের মধ্যে তোমার এক্সামটা অ্যাটেন্ড করার চেষ্টা করতে হবে। এতে হবে কি যে তুমি তোমার গুরুত্বপূর্ণ ভুলগুলা ধরতে পারবে এবং যেটা তোমার উইক পয়েন্ট আছে সেটা তুমি আইডেন্টিফাই করতে পারবে। এভাবেই হচ্ছে তোমার প্রিপারেশনটা এগিয়ে নিতে হবে। আমরা সাদিয়াকে হয়তোবা আবার পেয়েছি, নেটওয়ার্ক ইস্যু হোপফুলি এখন সলভ হয়েছে। সাদিয়া কি আমাকে শুনতে পাচ্ছ? ওকে, আমরা সাদিয়ার জন্য ওয়েট করছি, অনলাইনে দেখতে পাচ্ছি, বাট স্টিল মনে হচ্ছে নেটওয়ার্কটা ঠিক মতো এস্টাবলিশড হয়নি। সাদিয়া কি শুনতে পাচ্ছ?
সমস্যা।
সাদিয়া, হোপফুলি আমার কথা তুমি শুনতে পাচ্ছ। আচ্ছা, আমাদের নেটওয়ার্ক ইস্যুটা এখনো পারসিস্ট করছে। তো আমরা যেটা বলছিলাম, নোট টেকিং এর বিষয়টা তোমরা সবসময় খেয়াল করবা। এবং আমি যখন পরীক্ষা দিতাম তখন আমার মার্ক যেটা মেডিকেলে অ্যাভারেজে ছিল, ওই মার্কটার আশেপাশে কিন্তু মেইন ভর্তি পরীক্ষায় এসেছে। এবং সারপ্রাইজিংলি আমার মেডিকোতে যেমন র্যাঙ্ক থাকতো সম্মিলিত পরীক্ষায়, মেইন ভর্তি পরীক্ষায় কিন্তু কাছাকাছি র্যাঙ্কও এসেছে।
অ্যাকচুয়ালি আমি ডিস্টার্বেন্স।
সো পরীক্ষার কোনো বিকল্প নেই। সাদিয়া কি শুনতে পাচ্ছ? সাদিয়া কি শুনতে পাচ্ছ? নেটওয়ার্ক কি এখন স্টাবলিশড হয়েছে? আচ্ছা, আমরা একটু স্ট্রাগল করছি, এটা মাঝে মধ্যেই হয়। আমি তো ঢাকা থেকে জয়েন করেছি, তাই আমার নেটওয়ার্কে কোনো ইস্যু হচ্ছে না, কিন্তু যারা ঢাকার বাইরে থেকে জয়েন করে অনেক সময় দেখা যায় নেটওয়ার্কের ইস্যুটা রয়ে যায়। এবং এটা কিন্তু একটা মোটিভেশন হিসেবে পজিটিভলি তুমি চিন্তা করতে পারো যে হ্যাঁ, শুধু ঢাকায় বসে কোচিং করব অথবা আমার জাস্ট বড় বড় ব্রাঞ্চে এসে কোচিং করতে হবে, এই বিষয়টা কিন্তু সবসময় আসলে সত্য না। তোমার যদি ঢাকায় আসার সুযোগ না থাকে অথবা বড় বিভাগীয় শহরে আসার সুযোগ না থাকে, মেডিকেল ব্রাঞ্চ কিন্তু ঢাকার বাইরেও আছে, সেখানে গিয়েও কিন্তু তুমি পরীক্ষা দিতে পারো অথবা ক্লাস করতে পারো। কারণ আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা ইউনিভার্সাল পড়ানোর সিস্টেমটা মেনটেন করি এবং ঢাকার যে টপ নচ মেডিকেলগুলো আছে, ঢাকা মেডিকেল, সলিমুল্লাহ, সোহরাওয়ার্দী সহ যে মেডিকেলগুলো আছে, ওইখান থেকে কিন্তু আমরা টিচার পাঠিয়ে ক্লাসগুলো নেওয়ার ব্যবস্থা করি। সাদিয়া আমাদের সাথে জয়েন করেছে আবার। সাদিয়া, একটু তোমার মাইক্রোফোনটা মিউট করা আছে, আনমিউট করে কথা বলবে।
জি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, তুমি যেটা বলছিলা যে তোমার নোট টেকিং এর বিষয়টা, যে পরীক্ষাটা তোমাকে কিভাবে হেল্প করেছে, আমরা বুঝতে পেরেছি তোমার আনসারটা। এখন আমরা লাস্টের দিকে চলে আসি সেগমেন্টের। তো আমি আরো কয়েকটা প্রশ্ন তোমাকে করবো যেটা আমাদের যারা ভিউয়ার আছে তাদেরকে হেল্প করতে পারে। পরীক্ষার শেষ সাত দিন, এই সময়ে সাদিয়া কিভাবে প্রিপারেশন নিয়েছিলে এবং এর পাশাপাশি যে পরীক্ষার এক ঘন্টা ষাট মিনিট একশোটা এমসিকিউ কিভাবে সলভ করার পদ্ধতি অবলম্বন করেছিলে, এটা আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে সংক্ষেপে শেয়ার করবে।
জি ভাইয়া। পরীক্ষার শেষ সাত দিন আসলে খুবই মানসিকভাবে আমরা হতাশাগ্রস্ত বা খুবই ভয়ে থাকি যে কিভাবে কি হবে না কিভাবে আর কি পড়বো, কিছু পড়া বাকি আছে কিনা। তো এগুলো ভাবতাম, কিন্তু তারপরে মহান সৃষ্টিকর্তার কাছে চাইতাম, বলতাম যে ওই এক ঘন্টাতে যাতে আমার মাথা শান্ত রাখে, আমাকে আমি যেন উম, ভয় না পেয়ে যাই। তো আমি সাত দিনের ম- মধ্যে আমি যেগুলো করতাম সেগুলো হচ্ছে আমি যেগুলো ভুলে যেতাম বা যেখানে যেগুলো মেইন ইম্পর্টেন্ট জিনিসগুলো ওগুলোই বারবার আমি চোখ বুলাতাম, শুধু দেখে যেতাম যাতে আমার ভিজুয়াল মেমোরিটা ক্রিয়েট হয়। আর আহ, আল্লাহর কাছে অনেক অনেক চাইতাম আসলে যে এটা না হলে আমার কিছুই হবে না, আমার এটাকেই পেতে হবে, মেডিকেল মেডিকেলেই পড়তে হবে আসলে, যেহেতু আর আমি কোথাও ফর্মও তুলিনি আর, তো আমার যদি মেডিকেলে না হয় আমার পড়াশোনাই বন্ধ হয়ে যাবে, এরকম ভাবে খুব করে চাইতাম আল্লাহর কাছে এবং ভালোভাবে পড়তাম। আমি পড়া আমি এটা জানতাম যে আহ, মেধাবীরা হেরে যায় কিন্তু পরিশ্রমীরা হারে না। তো আমি যত পারতাম, যতটুকু পারতাম নামাজ এবং আমি রান্না করে খেতাম নিজেই। তো রান্না আর খাওয়া বা নামাজ ছাড়া যতটুকু টাইম আমি সবটাই পড়ার মধ্যে দিতাম। আমি খুব ভাবে চেষ্টা করতাম আর ওই লাস্টের দিকে খুব খুব কান্না করতাম আর বলতাম যে আল্লাহ যেন আমি ভয় না পেয়ে যাই ওই ওই এক ঘন্টাতে। আর তারপর পরীক্ষার হলে যখন গেলাম তখন আমার যেহেতু আগ- আরো একবার আমার হলের অভিজ্ঞতা আছে, যেহেতু প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম, তো অতটা ভয় লাগেনি, উম, উঁচু করে গিয়েছিলাম। তো প্রশ্ন যখন দিল, যেহেতু আগে অনেকবার পরীক্ষা দিয়েছি মেডিকোতে, প্রশ্নগুলো আমার কাছে খুবই, প্রথম প্রশ্নটাই ছিল যে মানে খুবই পারার মতো একটা প্রশ্ন। তারপর আমি আহ, ভাইয়ারা বলেছিল যে খুব বেশি এক্সাইটমেন্ট হওয়া হওয়া যাবে না, যে প্রথম প্রশ্নটা খুবই সহজ এসেছে তার মানে তাড়াহুড়ো করতে গিয়ে তুমি ভুলটা দাগিয়ে না ফেলো। তো এক ঘন্টার মধ্যে প্রথম আহ, প্রথম অল্প টাইমের মধ্যে পুরো কোশ্চেনটাকে আমি চেক করেছিলাম। আহ, প্রায় পনেরো মিনিটের মধ্যে আমার আশিটা কোশ্চেন আমি দেখেছিলাম, সবগুলো দাগাইনি যদিও। তারপরে আমার দশ মিনিট আগে পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, বাকি দশ মিনিটে যেগুলো পারতাম না ওগুলো আমি দাগিয়েছিলাম, তার মধ্যে দুই তিনটা দাগিয়েছিলাম। জিকে থেকে আমি একটু কম দাগিয়েছিলাম, জিকেটা একটু কঠিন মনে হয়েছিল আমার কাছে লাস্টের দিকে। তো তারপর সব মিলিয়ে নাইনটি ফোর আমি দাগিয়েছিলাম। বাসায় এসে মিলিয়ে দেখলাম যে আহ, ও বিভিন্ন প্রতিষ্ঠানের যে অ্যান্সার দিয়েছিল, তো মিলিয়ে দেখলাম আমার সেভেন্টি সেভেন এর মতো আসে, তিন মার্ক কেটে। তো আলহামদুলিল্লাহ আমি ওই মার্কটাই পেয়েছি। হ্যাঁ, সৃষ্টিকর্তার কাছে অনেক ধন্যবাদ, অনেক শুকরিয়া।
যাক, আলহামদুলিল্লাহ। সাদিয়ার একটা কথা দিয়ে আমি শুরু করতে চাই যে মেধাবীরা হেরে যেতে পারে কিন্তু উদ্যমীরা কখনো হারে না। আমি যদি এখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিতাম, আমার ডায়েরির মধ্যে এটা আমি মোটিভেশনাল কোট হিসেবে লিখে রাখতাম।
জি।
এবং সে কিছু টেকনিক্যাল বিষয় শেয়ার করেছে যে কিভাবে প্রশ্নপত্র হাতে পাওয়ার পর আমার অ্যাপ্রোচ করতে হবে। প্রশ্ন সহজ পড়তে পারে, কঠিন পড়তে পারে, স্যার ভিন্ন হওয়ার কারণে কোয়েশ্চেন সহজটা পরে পড়ে যেতে পারে, কঠিন প্রশ্ন আগে চলে আসতে পারে। এসব বিষয় কিন্তু মেডিকোতে সবসময় তোমাদেরকে যারা কোচিং করেছো বলা হয়েছে, এবং যারা সামনে কোচিং করবা তারাও হয়তো বা নিশ্চয়ই এই বিষয়টা নোটিস করবা যে হ্যাঁ, কোয়েশ্চেন প্যাটার্ন ভিন্নভাবে ভিন্ন আঙ্গিকে অনেক সময় করার মাধ্যমে যাতে আমরা নতুন কোনো সিচুয়েশনে গেলে ভয় না পেয়ে যাই, এটা MEDICO সবসময় নিশ্চিত করার চেষ্টা করে।
আমরা আশা করি আজকের যে লাইভ সেশনটি করেছি তা অনেক তথ্যপূর্ণ ছিল এবং যারা দ্বিতীয়বার ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য একটি গাইডলাইন হিসেবে কাজ করবে। আজকের প্রোগ্রাম শেষ করার আগে সাদিয়ার কাছ থেকে জাস্ট একটা শেষ প্রশ্ন জানতে চাইবো। ভবিষ্যতে যারা মেডিকেলে ভর্তি পরীক্ষা দিবে, ফার্স্ট টাইম হতে পারে, সেকেন্ড টাইম হতে পারে অথবা এইচএসসি এক্সামিনি হতে পারে, তাদের জন্য কোনো পরামর্শ বা উপদেশ রয়েছে কিনা? সাদিয়া আমাদের জন্য সংক্ষেপে বলবেন।
জি ভাই, প্রথমত যারা সেকেন্ড টাইমার তাদেরকে উদ্দেশ্য করে কিছু বলছি যে আহ, হেরে যাওয়া মানেই সবকিছু শেষ নয়, নতুন করে আবার শুরু করা যায়, চেষ্টা করতে হয়। আর যে তার সৃষ্টিকর্তার কাছে সঠিকভাবে প্রার্থনা করতে হবে, ভালোভাবে মেধাবী না, ভালোভাবে কঠোর পরিশ্রম করতে হবে, জঘন্য লেভেলে লেভেলের পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম কখনোই বৃথা যায় না, আমরা জানি। হুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আশা করি আজকের লাইভ সেশনটি অনেকের জন্যই হেল্পফুল ছিল এবং সামনে আমরা নতুন কোনো এপিসোড, নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব আরো ইনসাইটফুল কিছু তথ্য এবং জার্নি নিয়ে। ধন্যবাদ সবাইকে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আজকে লাইভটা সাকসেসফুলি শেষ করলাম। হয়তো বা মাঝখানে একটু নেটওয়ার্কের ইস্যু ছিল, এই নেটওয়ার্কের ইস্যুটা অনেক সময় হতে পারে, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা অভিভাবক আছেন অথবা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থী দেখছো, তারা এই লাইভটা শেয়ার করতে পারো, যাতে তোমার বন্ধুরা অথবা তোমার যারা ফ্রেন্ড সার্কেলের মানুষজন আছে তারা যাতে বিষয়টা বুঝতে পারে এবং তারাও মোটিভেটেড ফিল করে। ফার্স্ট টাইমে চান্স না হওয়া মানে হেরে যাওয়া এমন কিন্তু না, তুমি লেগে থাকবা এবং তোমার যে মিস্টেকগুলো ছিল মিস্টেক থেকে শেখার চেষ্টা করবা, তাহলে আশা করা যায় সেকেন্ড টাইমে তুমি একটা ভালো পাবলিক মেডিকেল নিশ্চিত করতে পারবে। ধন্যবাদ আজকের লাইভটি দেখার জন্য সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।